নমস্কার বন্ধুরা, moner mukur গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের শোনাব খ্যাতনামা সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি খুব মজার গল্প। তবে তার আগে আমি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের রচনা সম্বন্ধে দু একটি কথা আপনাদের বলতে চাই। দেখুন, নারায়ণ গঙ্গোপাধ্যায় বিভিন্ন ধরনের গল্প উপন্যাস লিখেছেন। তিনি যেমন দাম নামক গল্প লিখেছেন, তেমনি সৃষ্টি করেছেন টেনিদা নামক এক অদ্ভুত চরিত্র। টেনিদার নাম শুনলেই আমাদের মনে আসে এক ছেলেদের দলের পাণ্ডা, যে শুধু হাবুল, প্যালা আর ক্যাবলার পয়সা ঝেড়ে খায় পাঁঠার ঘুগনি, আলু কাবলি, মিষ্টি, আরও কত কি। অবশ্য সে তার পয়সা সুদে আসলে শোধও করে দেয়, তবে অবশ্যই নগদে নয়, নানান রকম অদ্ভুত অদ্ভুত মজার মজার গল্প বলে। যে গল্প শুনে যেমন হাবুল, প্যালা আর ক্যাবলার পেটে খিল ধরে যায়, আশা করি আপনারাও তার থেকে কিছু কম আনন্দ পাবেন না। হ্যাঁ, এই গল্প শুরু করার আগে আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আপনারা tenidar golpo তো শুনবেনই, আর সেই সঙ্গে আমার এই চ্যানেলে দেওয়া দাম গল্পটিও অতি অবশ্যই শুনবেন, কারণ এই গল্পটি আমার খুব পছন্দের গল্প এবং শিক্ষক ছাত্রের সম্পর্ক নিয়ে লেখা। এবং এই দাম গল্পটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিকের সিলেবাসে অন্তর্ভুক্ত করেছেন। তার জন্য আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদকে জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা। আসুন তাহলে এখন শুরু করি টেনিদার একটি দারুণ মজার গল্প। টেনিদা বললে, আজকাল আমি খুব হিস্ট্রি পড়ছি। আমরা বললুম, তাই নাকি? যা একখানা বই হাতে পেয়েছি না, শুনলে তোদের চোখ কপালে উঠে যাবে। চুইংগামটাকে গালের আর এক পাশে ঠেলে দিয়ে ক্যাবলা বললে, বইটার নাম কি শুনি? টেনিদা হযবরলর কাকেশ্বর কুচকুচের মতো গলায় বললে, স্তরিয়া দে মুকরো প্রতিচ্ছবি বোনাঞ্জা বাই সিলিনি কামুচ্চি। শুনেই ক্যাবলার চশমাটা যেন এক লাফে নাকের নিচে ঝুলে পড়ল। হাবুল যেন আঁক করে একটা শব্দ করল। আমি একটা বিষম খেলুম।
ক্যাবলায় সামলে নিয়ে বললে, হ্যাঁ কি বললে? স্তরিয়া দে মোগরো পুঁদিচ্চেরি। থাক থাক থাক, এতেই যথেষ্ট। যদ্দূর বুঝছি ও দারুণ পুঁদিচ্চেরি, আলবাত পুঁদিচ্চেরি, যাকে বাংলায় বলে ডেঞ্জারাস। ল্যাটিন ভাষায় লেখা কি না? কুচো চিংড়ির মতো মুখ করে হাবুল জিজ্ঞেস করলে, তুমি আবার ল্যাটিন ভাষা শিখলা কবে? শুনি নাই তো কোনোদিন। খুশিতে টেনিদার নাকটা আটানা সিঙ্গাড়ার মতন ফুলে উঠল। নিজের গুণের কথা সব কি বলতে আছে রে, লজ্জা করে না? আমি আবার এ ব্যাপারে একটু মানে মেটিস্টোফিলিস, বাংলায় যাকে বলে বিনয়ী। ক্যাবলা বললে, ধেত, মেটিস্টোফিলিস মানে হলো। টেনিদা বললে, চোপ। পশ্চিমে থাকার অভ্যেসটা ক্যাবলার এখনো যায়নি। মিইয়ে গিয়ে বললে, তব ঠিক হয়, কই বাত নেই। হ্যাঁ, কই বাত নেই। এর মধ্যে হাবলা আমার কানে কানে বলছিল, হ, ঘোড়ার ডিম, বিনয়ী না কচুর ঘন্ট। কিন্তু টেনিদার চোখ এড়াতে পারল না। বাঘা গলায় জিজ্ঞেস করলে, হাবলা, what saying in প্যালাজিয়ার? কিচ্ছু না টেনিদা, কিচ্ছু না, কিচ্ছু না। টেনিদা বিকট ভেংচি কাটল একটা। চালাকি পায়া হ্যায়, আমি তোকে চিনি নেই? নিশ্চয়ই আমার বদনাম করছিলি। যা, এক্ষুনি যা, 1 টাকা তেলে ভাজা নিয়ে আয়। আরে আমার কাছে পয়সা নেই যে। পয়সা নেই? ইয়ার কি পেয়েছিস? ওই যে পকেট থেকে 1 টাকার নোটটা উঁকি মারছে। Go quick, very quick. তেলে ভাজা শেষ করে টেনিদা বললে, দুঃখ করিস না হাবলা, এই যে ব্রাহ্মণ ভোজন করালি তাতে বিস্তর পুণ্য হবে তোর। আর সে ল্যাটিন বইটার থেকে এখন এমন একখানা গপ্প বলবো না যে তোর 1 টাকার তেলে ভাজার ব্যথা বেমালুম ভুলে যাবি। মুখ গোঁজ করে হাবুল বললে, হুম। ক্যাবলা বললে, একটা কথা জিজ্ঞেস করব? তা হিস্ট্রির এমন চমৎকার বইখানা পাওয়া গেল কোথায়? ন্যাশনাল লাইব্রেরিতে নাকি? ছো, এসব বই ন্যাশনাল লাইব্রেরিতে পাওয়া যায়? ভীষণ রেয়ার বই, দাম কত জানিস? 50,000 টাকা। হ্যাঁ? ক্যাবলার চশমা লাফিয়ে আর একবার নেমে পড়ল। হাবুল কুট করে আমাকে একটা চিমটি কাটল। আমি চাটুজ্যেদের ওয়াক থেকে গড়িয়ে পড়তে পড়তে সামলে নিল।
ক্যাবলা বোধ হয় আরও কিছু বলতে যাচ্ছিল, কিন্তু টেনিদা হঠাৎ চেঁচিয়ে উঠল, স্টপ, অল সাইলেন্ট। আচ্ছা, হ্যামলিন শহরের সেই বাঁশিওয়ালার গল্পটা তোদের মনে আছে? নিশ্চয় নিশ্চয়ই, আমরা সাড়া দিলুম। সে গল্প আর কে না জানে। শহরে ভীষণ ইঁদুরে উৎপাত। বাঁশিওয়ালা এসে তার জাদুকরি সুরে সব ইঁদুরকে নদীতে ডুবিয়ে মেরে ফেলল। শেষে শহরের লোকেরা যখন তার পাওনা টাকা দিতে চাইল না, তখন সে বাঁশির সুরে ভুলিয়ে সমস্ত বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে কোথায় যে পাহাড়ের আড়ালে চলে গেল কে জানে। টেনিদা বললে, চেঙ্গিস খান নাম জানিস? কে না জানে, যা নিষ্ঠুর আর ভয়ঙ্কর লোক। টেনিদা বললে, চেঙ্গিস দেশে দেশে মানুষ মেরে বেড়াতো, তার কারণটা কি জানিস? হ্যামলিনের ওই বাঁশিওয়ালাকে খুঁজে ফিরত সে, কোথাও পেত না, আর ততই চটে যেত, যাকে সামনে দেখত তারই গলাটা কুচ করে কেটে দিত। ক্যাবলা বললে, ও, এসব বুঝি ওই বইতে আছে? আছে বই কি, নইলে আমি কি বানিয়ে বলছি নাকি? তেমন স্বভাবই আমার নয়। আমরা এক বাক্যে বললুম, না না, কখনো নয়। টেনিদা খুশি হয়ে বললে, তাহলে মন দিয়ে শুনে যা, এসব হিস্টোরিক্যাল ব্যাপার, কোনো তর্ক করবি না নিয়ে। এখন হয়েছে কি, আগে মঙ্গলদের দেশে লোকের সব বিরাট বিরাট গোঁফদাড়ি গজাত, এমনকি ছেলেপুলেরা জন্মাতই আধ হাত চাপ দাড়ি আর 4 ইঞ্চি গোঁফ নিয়ে। ক্যাবলা পুরনো অভ্যেসে বলে ফেলল, সব বাজে কথা, ওদের তো গোঁফদাড়ি হয় না বলতে গেলে। এও চোপড়া। টেনিদা চোখ পাকিয়ে বললে, ফের ডিস্টার্ব করবি তো? আমি বললুম, এক চড়ে তোর কান কানপুরে রওনা হবে। Yeah correct. Tenida আমার পিঠ চাপটে দেওয়ার আগেই আমি তার হাতের নাগালের বাইরে সরে গেলুম। শুনে যাকে বল, সব হিস্ট্রি। দাড়ি আর গোঁফের জন্যই মঙ্গলটা ছিল বিখ্যাত। 12 হাত 13 হাত করে লম্বা হতো দাড়ি, আর গোঁফগুলো শরীরের দুপাশ দিয়ে পায়ের গোড়ালি পর্যন্ত ঝুলে পড়ত। তখন যদি মঙ্গোলিয়া যেতিস তাহলে সেখানে লোক দেখতে পেতিস না, খালি মনে হতো চারিদিকে কেবল গোঁফ দাড়ি হেঁটে বেড়াচ্ছে। কি বিটকেল ব্যাপার বল দেখি।
তা ওই রকম পেল্লায় দাড়ি নিয়ে হাঁটতো কি করে? আমি ধাঁধায় পড়ে গেলুম। আসলে করতো কি জানিস? দাড়িটাকে পিঠের দিকে ঘুরিয়ে নিয়ে ঠিক বস্তার মতো করে বেঁধে রাখতো, আর গোঁফটা মাথার উপর নিয়ে গিয়ে বেশ চুড়োর মতো করে পাকিয়ে। হাবুল বললে, খাইছে বলে আকাশ জোড়া একটা হাঁ করলো। অমনভাবে হাঁ করবি না হ্যাবলা। টেনিদা হাত বাড়িয়ে কপ করে হাবুলের মুখটা বন্ধ করে দিলে। মুড নষ্ট হয়ে যায়। তা খোদ চেঙ্গিসের দাড়ি ছিল কত লম্বা তা জানিস? 18 হাত, আর গোঁফ 12 হাত। যখন বেরোতো তখন 7 জন লোক সঙ্গে সঙ্গে গোঁফ দাড়ি বয়ে বেড়াতো। ওই বিলেতে রানীদের মস্ত মস্ত পোশাক যেমন করে সখীরা বয়ে নিয়ে যেত না, ঠিক সেই রকম। আর দাড়ি গোঁফের জন্যে মঙ্গলদের কি অহংকার! তারা বলতো, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, এমন দাড়ি কোথাও খুঁজেই পাবে না কো তুমি, সকল দাড়ি রাজা সেজে। হুম। কিন্তু বুঝলে, সব সুখ কপালে সয় না রে। একদিন কোত্থেকে রাজ্যে ছারপোকার আমদানি হলো কে জানে। সে কি ছারপোকা, সাইজে বোধহয় এক একটা চটপটির মতন, আর সংখ্যায় কোটি কোটি, অর্বুদ নির্বুধ। কোথায় লাগে হ্যামলিন শহরের ইঁদুর। সেই ছারপোকা তো দাঁড়িয়ে ঢুকেছে, গুঁপে গিয়ে বাসা বেঁধেছে। ছারপোকার জ্বালায় গোটা মঙ্গোলিয়া এ বাস গেছি রে, খেয়ে ফেললে রে বলে দাপাদাপি করতে লাগলো। দু চারটে ধরা পড়ে, বাকি সব যে দাঁড়িয়ে সেই বাঘা জঙ্গলে কোথায় লুকিয়ে যায় কেউ তার নাগালে আর পায় না। আর স্বয়ং সম্রাট চেঙ্গিস রাতে ঘুমোতে পারেন না, দিনে বসতে পারেন না, গেলুম গেলুম বলে রাত দিন লাফাচ্ছেন, আর সঙ্গে লাফাচ্ছে দাড়ি গোঁফ ধরে থাকা সেই 7টা লোক। গোটা মঙ্গোলিয়া যাকে বলে একেবারে জেরবার হয়ে গেল। হাবুল বললে, অত ঝঞ্ঝাটে কাম কি, দাড়ি গোঁফ কামায় ফেলালি তো সুইকা যায়। কে দাড়ি কামাবে, মঙ্গোলিয়ানরা? যা না, বলে না একবার চেঙ্গিস খাঁকে। টেনিদা বিদ্রুপ করে বললে, দাড়ি ওদের প্রেস্টিজ, গর্ব, বল না গিয়ে এক কোপে মুন্ডুটি নামিয়ে দেবে। হাবুল বললে, থাউক থাউক, আর কাম নাই। টেনিদা বলে চলল, খেয়াল থাকে যেন। যাই হোক, এমন সময় একদিন সম্রাটের সভায় এসে হাজির সে হ্যামলিনের বাঁশিওয়ালা। কিন্তু সভার কোথায়, দারুণ হট্টগোল সেখানে। পাত্র মিত্র সেনাপতি উজির নাজির সব খালি লাফাচ্ছে, দাড়ি চুল ঝাড়ছে। দু একটা ছাড় পোকা বেমক্কা মাটিতে পড়ে গেল, সবাই চেঁচিয়ে উঠল, মারো মারো মারো, ওই যে ওই যে ওই যে।
বাঁশিওয়ালা করলো কি, ঢুকি পিঁ করে তার বাঁশিটা দিয়ে বাজিয়ে, আর বাঁশির কি ম্যাজিক, সঙ্গে সঙ্গে সভা স্তব্ধ। এমনকি দাড়ি গোঁফের ভেতর ছারপোকাগুলো পর্যন্ত সব কামড়ানো বন্ধ করে দিলে। গম্ভীর গলায় বাঁশিওয়ালা বললে, সম্রাট তেমুজিন। তেমুজিন আবার কোত্থেকে এলো আমি জানতে চাইলাম। ক্যাবলা বললে, ঠিক আছে ঠিক আছে, চেঙ্গিসের আসল নাম তেমুজিনই বটে। টেনিদা আমার মাথায় কটাং করে একটা গাঁটটা মারল। আমি আঁতকে উঠলুম। হিস্ট্রি থেকে বলছি, বুঝেছিস বুড়বাক কোথাকার, সব ফ্যাক্টস। তোর মগজ থেকে বল ঘুঁটে, ক্যাবলাটা সমজদার, ও সব জানে। হাবুল বললে, ও সারান দাও সারান দাও, প্যালাটা পোলাপান। এইসব পোলাপানকে পেলে না চেঙ্গিস খাঁ একেবারে জল পান করে ফেলতো, যত সব ইয়ে। একটু থেমে টেনিদা আবার শুরু করলো। বাঁশিওয়ালা বললে, সম্রাট তেমুজিন, আমি শহরের সব ছারপোকা এক্ষুনি নির্মূল করে দিতে পারি, একটিরও চিহ্ন থাকবে না, কিন্তু তার বদলে আমাকে 10,000 মোহর দিতে হবে। এই ছারপোকার কামড়ে তখন প্রাণ যায় যায়, 10,000 মোহর তো তুচ্ছ। চেঙ্গিস বললেন, 10,000 মোহর কেন কেবল, তোমাকে তার সঙ্গে 5,000 ভেড়াও দেবো, তারাও দেখি ছারপোকা। বাঁশিওয়ালা তখন মাঠের মাঝখানে মস্ত একটা আগুন জ্বালাতে বলল। আগুন যেই জ্বলে উঠল, সঙ্গে সঙ্গে সে পি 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 করে তার বাঁশিতে এক অদ্ভুত সুর বাজাতে আরম্ভ করলো। আর বললে বিশ্বাস করবি না, শুরু হয়ে গেল এক তাজ্জব কাণ্ড। দাড়ি গোঁফ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি অর্বুদ নির্বুদ ছারপোকা সব মাটিতে লাফিয়ে পড়ল, আর সবাই হাত পা তুলে ট্যাঙ্গো ট্যাঙ্গো জিঙ্গো জিঙ্গো বলে হরিসংকীর্তনের মতো গান গাইতে গাইতে আমি আর থাকতে পারলুম না। ছারপোকা গান গায়? চোপ। টেনিদা, হাবুল আর ক্যাবলা একসঙ্গে সবাই মিলে আমাকে থামিয়ে দিলেন। তখন সারা দেশ ছারপোকাদের নাচে গানে ভরে গেল। চারদিক থেকে সব দাড়ি গোঁফ থেকে কোটি কোটি অর্বুদ নির্বুদ ছারপোকা লাইন বেঁধে নাচতে নাচতে গাইতে গাইতে গিয়ে জয় পরমাত্মম বলে আগুনে ঝাঁপিয়ে পড়তে লাগল। ছারপোকা পড়ার বিকট গন্ধে লোকের নাড়ি উল্টে এলো, নাকে দাড়ি চেপে বসে রইল সবাই। 2 ঘন্টার ভেতরেই মঙ্গোলিয়ার সব ছারপোকা ফিনিশ, সব দাড়ি সব গোঁফ সাপ, আর কাউকে একটুও কামড়াচ্ছে না। চেঙ্গিস খোশ মেজাজে অর্ডার দিলেন, রাজ্যে 7 দিন মহোৎসব চলবে, বাঁশিওয়ালা বললে, কিন্তু সম্রাট, আমার 10,000 মোহর, 5,000 ভেড়া। আরে দায় তখন মিটে গেছে, বয়ে গেছে চেঙ্গিসের টাকা দিতে। চেঙ্গিস বললেন, ইয়ার কি 10,000 মোহর 5,000 ভেড়া, খোয়াব দেখছিস নাকি? এই দে তো লোকটাকে 6 ঘন্টা পয়সা। বাঁশিওয়ালা বললে, সম্রাট টেক কেয়ার, কথার খেলাপ করবেন না, ফল তাহলে কিন্তু খুব ডেঞ্জারাস হবে। হ্যাঁ, কি যে ভয় দেখায়। চেঙ্গিস চটে গিয়ে বললেন, বেতামেজ, কার সঙ্গে কথা কইছিস তা জানিস? এই কেউ নাই, ইসকো কান দূরে কেটে দে তো। কিন্তু কি কার কান কাটে? হ্যামলিনের বাঁশিওয়ালা তখন নতুন করে বাঁশিতে ফুঁ দিয়েছে, আর সঙ্গে সঙ্গে আকাশ অন্ধকার করে উঠল ঝড়ের কালো মেঘ। চারিদিকে যেন মধ্যরাত্রি নেমে এলো। হু হু করে দামাল বাতাস বইল, আর সেই বাতাসে চড়াত চড়াত চড়াত। না, আকাশ জুড়ে মেঘ নয়, শুধু দাড়ি গোঁফ। ঠোঁট থেকে গাল থেকে চড়াত চড়াত করে সব উড়ে যেতে লাগলো। জমাট বাঁধা দাড়ি গোঁফের মেঘ আকাশ বেয়ে ছুটে চলল, আর সে দাড়ির মেঘে যেন গদির উপর বসে বাঁশি বাজাতে বাজাতে হ্যামলিনের বাঁশিওয়ালাও উধাও। আকাশ পরিষ্কার হয়ে গেলে সারা মঙ্গোলিয়া এ ওর দিকে থ হয়ে চেয়ে রইল। জাতির গর্ব, দাড়ি গোঁফের প্রেস্টিজ সব ফিনিশ। সব মুখ একেবারে নিখুঁত করে প্রায় কামানো। কারো কারো এখানে ওখানে খাবলা খাবলা একটু টিকে রয়েছে এই যা। সর্বনেশে বাঁশি তাদের সর্বনাশ করে গেছে। রইল মহোৎসব, রইল সব। এক মাস ধরে তখন জাতীয় শোক। আর দাড়ি গোঁফ সেই যে গেল, একেবারেই গেল। মঙ্গলদের সেই থেকে ওসব গজাই না, ওই দু চার কাছা খাবলা খাবলা যা দেখতে পাস। হ্যামলিনের বাঁশিওলা, তার সঙ্গে চালাকি। আর সেই রাত্রি চেঙ্গিস মানুষ মারতে বেরিয়ে পড়ল। বাঁশিওয়ালাকে তো আর পায় না, কাজেই যাকে সামনে দেখে তার মুন্ডুটি কচাত। বুঝলি তো, এ হলো রিয়াল ইতিহাস। স্তরিয়া দে মুগরো পুঁতিচ্চিরি bonanza by Sileni Kamuchi, 5th century BC. Tenida থামল।
ক্যাবলা বিড়বিড় করে বললে, সব গাঁজা, সব গাঁজা। টেনিদা ভালো করে শুনতে না পেয়ে বললে, কি বললি? প্রেমের মিত্তিরের ঘনাদা? কি যে বলিস, তার পায়ের ধুলো একটু মাথায় দিতে পারলে বর্তে যেতুম রে। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। বন্ধুরা, যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও ভিডিওটি শেয়ার করবেন, আর moner mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও অনুপ্রাণিত করবেন। আর গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে যেন ভুলবেন না। নমস্কার।